এখানে যারা শ্রমিক ভাইয়েরা আছেন, মালিকরা আছেন, তাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশের গার্মেন্টসকে টেনে নিয়ে যাওয়ার জন্য নানা ধরনের ষড়যন্ত্র চলছে, ইন্টারনাল এক্সটার্নাল। তার মধ্যে আমাদের অনেক শ্রমিক ভাইয়েরা আছেন যারা হয়তো না বুঝেই কাজটা করছে। দাবি দেওয়া আছে, ডেফিনেটলি দাবি দেওয়ার প্রেক্ষাপট ঠিক আছে, কিন্তু এই যে মানে অস্থিতিশীলতা করাতে অনেক সমস্যা হচ্ছে। কারণ আমাদের গার্মেন্ট না থাকলে শ্রমিক ভাইদেরও আর কর্মসংস্থান হবে না, আর মালিকরা তো যাই হবে হবে। তা আমি প্রথমেই অনুরোধ করব যে আপনারা বিষয়টিকে একটু আপনারা অনুধাবন করেন। এদেশ তো শুধু আমার বা আরও কয়েকজনের একার না, আর সবাই। এটার ক্ষতি হলে আমরা সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হব। তো সেই জন্য মালিক এবং শ্রমিক, আমি আশা করি যে উভয় পক্ষই যার যার স্বার্থ মিনিমাম যেটুকু দরকার করেন, এবং দেশের স্বার্থে আপনারা কষ্ট করেছেন এতগুলো বছর, এখন যে অবস্থা সেই অবস্থাতে আপনাকে বুঝতে হবে যে এটা শুধু অভ্যন্তরীণ বিষয় থাকছে না, এটা উস্কানি দিয়ে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমার কথা যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে সুরাট টাইমসের আজকের ওখানে দেখেন যে লেখা আছে স্টিচ ইন টাইম, তার মানে এখনই যা করার এখনই করো, এখনই সুতার ই করো। তো এটা তো অনেক আগের কথা, এটা আমরা জানি। এই যাই হোক, what ever প্রেক্ষাপটে আমরা যে প্রেক্ষাপটে বলেছেন সচিব, সেখানে আমি কয়েকটি বিষয় বলে দিচ্ছি যেগুলো আপনাদের এবং সকলের জানা উচিত। বলা হচ্ছে বিদ্যমান শতকরা 5 ভাগ বেতন বৃদ্ধির সাথে আরও শতকরা 4 ভাগ যুক্ত করে সর্বমোট 9 ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির সুপারিশ করা হলো।
শতকরা 9 ভাগ,
হ্যাঁ হ্যাঁ, শতকরা 9 ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট করা হলো। তার মানে যার বছর শেষ হবে তার ইনক্রিমেন্টের সাথে তিনি 4% পাবেন, অতিরিক্ত 4%, যেটা will make it 9%।
অতিরিক্ত 4%।
কারণ শতকরা 5 ভাগ বেতন বৃদ্ধি, তার সাথে এটা যুক্ত হবে। 5 ভাগ তো বেতন বৃদ্ধি হচ্ছে, সেই সাথে 4 ভাগ আরও এক্সট্রা অ্যাড হবে, তার মানে টোটাল বেতন বৃদ্ধি হবে 9 ভাগ।
টাইমটা বলবো, টাইমটা।
এটা টাইমটা আমি বলছি। নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক নির্ধারিত বাৎসরিক ইনক্রিমেন্ট অর্থাৎ শতকরা 5 ভাগ বিদ্যমান থাকবে, রাইট? কমিটি কর্তৃক সুপারিশকৃত বাৎসরিক ইনক্রিমেন্ট শতকরা 4 ভাগ বৃদ্ধি 1 ডিসেম্বর 2024 থেকে কার্যকর হবে, যা জানুয়ারি মাসে প্রদেয় বেতনের সাথে প্রদান করতে হবে। ঠিক আছে, তার মানে নেক্সট যে বেতনটা আসতেছে ওটার সাথে দিতে হবে। বেতন বৃদ্ধির সাথে বাংলাদেশ শ্রম আইন 2006 সর্বশেষ সংশোধিত সম্পর্কিত অন্যান্য সুবিধাদিও প্রাসঙ্গিক হবে।
এই মজুরি বৃদ্ধি সরকার কর্তৃক পুনর্মূল্যায়ন অথবা নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক পরবর্তী নিম্নতম মজুরি হার ঘোষণা না করা পর্যন্ত অব্যাহত থাকবে। এবং উক্ত সিদ্ধান্তের বিষয়ে একমত হয়ে যেখানে লেখা আছে, আমরা শ্রমিক ও মালিক পক্ষ সর্বতোভাবে বর্ণিত সিদ্ধান্ত গ্রহণ করলাম ও স্বাক্ষর করলাম। আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা আপনাদের বিবেচনা এবং করে আপনারা বাংলাদেশের যে গার্মেন্ট ইন্ডাস্ট্রিটা যেই শিখরে উঠেছে, সেটা বায়ারদের কারণে যতখানি উঠেছে, তেমনি যারা এখানে তৈরি করছেন তাদের কারণে হয়েছে। তো আমরা নেক্সট স্টেপে গ্র্যাজুয়েট করতে চাচ্ছি, হাই মার্কেটে যাওয়ার পরিকল্পনা আমি শিওর যে আমরা করতে চাচ্ছি হায়ার মার্কেটে। তো সেটা আপনারা যারা এখানে আছেন প্রতিনিধি তারাও বলবেন, যারা বায়ার আছেন আমি আশ্বস্ত করতে চাচ্ছি যে আপনারা নিজেরা আসেন, নিজেরা আপনাদের ফ্যাক্টরিগুলো দেখেন, আপনাদের কাজগুলো দেখেন, এখানে কি ধরনের সমস্যা যেগুলো আপনারা বাইরে থেকে শুনছেন তার ছিটেফোঁটা এখানে আছে কিনা একটু দেখে যান।